বার্সেলোনার শিরোপা উৎসবের দিনে ঘটেছে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। স্টেডিয়ামের বাইরে একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একজন তরুণীকে চাপা দেয়। তাতে উত্তেজিত জনতা সেই গাড়ি লক্ষ্য করে হাতের কাছে যা কিছু পেয়েছে তাই ছুঁড়ে মেরেছে। পরে সেই গাড়ি চালক গাড়ির গতি বাড়ালে আহত হন ১৩ জন। এই ঘটনায় বেশ খানিকক্ষণের জন্য ম্যাচ বন্ধও ছিল।
নগর প্রতিদ্বন্দ্বী স্প্যানিয়লকে হারিয়ে দুই ম্যাচ হাতে রেখেই লা লিগার শিরোপা জিতল বার্সেলোনা। ম্যাচ শেষে ইয়ামাল রাফিনিয়ারা উল্লাস করেছেন ড্রেসিং রুমে, আর ভক্তরা স্টেডিয়ামের বাইরে। কিন্তু স্প্যানিয়লের ঘরের মাঠ RCDU স্টেডিয়ামেই ম্যাচ শুরুর আগে ঘটেছে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। ম্যাচ শুরুর আগে স্টেডিয়ামের বাইরে একটা গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে জনতাকে চাপা দেয়। স্প্যানিশ বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী দুর্ঘটনা ঘটানো সাদা রঙের গাড়ির নারী চালকের বয়স ৪৫ থেকে ৫৫। শুরুতে তিনি একজন তরুণীকে আঘাত করেন। এই ঘটনায় উত্তেজিত হয়ে গাড়ি লক্ষ্য করে হাতের কাছে যা কিছু পেয়েছেন দর্শকরা তাই ছুঁড়ে মেরেছেন। এতেই পরিস্থিতি আস্তে আস্তে ঘোলাটে হয়। চালক এরপরই অনিচ্ছাকৃতভাবে গাড়ির গতি বাড়ান এবং তাতে এই দুর্ঘটনাটা ঘটে। শেষমেশ চালককে আটক করে পুলিশ। এই দুর্ঘটনায় ১৩ জন আহত হন। এই ঘটনার জন্য ম্যাচটা কয়েক মিনিট বন্ধ থাকে। পরবর্তীতে দুই দল আর আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে আবারও ম্যাচ শুরু করা হয়। যদিও অনেক দর্শকই আর ম্যাচ না দেখে মাঠ ছাড়েন। ২০২৩ সালেও এবারের মতো কাতালান ডার্বি জিতে লা লিগার শিরোপা জেতে বার্সা। সেবার দলটার দর্শকরা শিরোপাজয়ী বার্সা ফুটবলারদের ওপর চড়াও হন। দৌড়ে ড্রেসিং রুমে চলে গিয়ে বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে বাঁচেন লেভানডফস্কিরা। নগর প্রতিদ্বন্দ্বীর সেই জয়ে সেবার স্প্যানিয়ল অবনমিত হয়ে যায় প্রথম বিভাগে। এবারও অবনমন আশঙ্কায় আছে Espanyol. Afnan Piyal, Jamuna sports.